যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য রোজা রাখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসিয়ামু জুন্নাহ, তাহলে আপনার আমার রোজাটা, ফাস্টিংটা আপনার আমার জন্য ঢাল হিসেবে কাজ করবে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্ত দিবেন, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। জুন্নাতুম মিনান নার, দোজকের থেকে এটা ঢাল হিসেবে কাজ করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দি'ফ ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ তাআমাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন যে আদম সন্তানের প্রত্যেকটা ভালো কাজ আল্লাহ তাআলা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে থাকেন। নর্মাল অ্যাক্টিভিটিস, গুড অ্যাকশন, আমল সলে, তাহলে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়াবেন আর বাড়াবেন আর বাড়াবেন। আল্লাহ বলছেন ইল্লা সিয়াম, কিন্তু সিয়ামটা, রোজাটা এক্সেপশনাল। তার মানে রোজার হিসাবটা 10 থেকে 700-র মধ্যে লিমিটেড নয়। রোজার হিসাবটা কি? আনলিমিটেড হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলেন ওয়াস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহু আকবার। রোজাটা আমাকে খুশি করার জন্য রাখা হয় আর আমি আল্লাহ নিজেই এর প্রতিদান দিব। আপনার নামাজের প্রতিদান ফেরেশতার মাধ্যমে পাবেন, আপনার যাকাতের প্রতিদান ফেরেশতার মাধ্যমে পাবেন, অন্যান্য ইবাদতের প্রতিদান অন্যর মাধ্যমে পাবেন। আল্লাহ তাআলা থেকে সরাসরি যে ইবাদতের প্রতিদান আপনি পাবেন সেটা হলো রোজা, সেটা হলো সিয়াম। সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমাকে খুশি করার জন্য রোজা রাখা হয় এবং আমি এর প্রতিদান দিব। কেউ কেউ এমন ব্যাখ্যাও করেন যে আমি আল্লাহ নিজেই এটার প্রতিদান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনাকে খুশি করেন, আল্লাহ যদি আপনাকে কোনো কিছু দেন, আমাকে কোনো কিছু দেন, তাহলে যিনি দিবেন, যে জিনিস দিবেন এটাও এরকম বড় হবে। যিনি দিবেন তিনি যেমন বড়, পুরস্কারটাও সেরকম বড় হবে। কত বড় হবে কি আল্লাহ দিবেন একমাত্র রব্বুল আলামিন আল্লাহ তাআলাই জানেন। আমরা জানি না আল্লাহ কি দিবেন। আল্লাহ হয়তো জান্নাত দিয়ে দিবেন। আল্লাহর জান্নাতের থেকে বড় হলো আল্লাহর রেজামন্দি। আল্লাহ হয়তো আপনার উপরে রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এই হাদিসে কুদসির মধ্যে বলছেন ইয়াদাউ তাআমাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি, আমার বান্দা বান্দিরা তাদের খাবার দাবার এবং তাদের ডিজায়ার আমি আল্লাহকে ভয় করে ক্যান্সেল করে দিয়েছি। লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুটো খুশির সময় আছে, আনন্দের সময় আছে। একটা আনন্দের সময় হলো ইফতারের সময়, সারাদিন রোজা রেখে আল্লাহকে খুশি করে আল্লাহর হুকুম পালন করতে পেরে আমরা খুশি হই। আবার সারাদিন না খাওয়ার পরে খাই, খাওয়ারও একটা খুশি আছে। আবার আল্লাহকে খুশি করতে পারার, আল্লাহর হুকুম আদায় করতে পারারও একটা খুশি আছে। দুই খুশি একাকার হয়ে যায় ইফতারের সময়। সুবহানাল্লাহ। কিন্তু এই খুশি আলটিমেট খুশি নয়, এর থেকে বড় খুশি আছে, এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আছে, বড় সেলিব্রেশন আছে। ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।